আসসালামু আলাইকুম। জি, অনেক মান্থ আগে আমাকে আসলে কিছু গার্লস স্টুডেন্টই কোশ্চেনটা করেছিল।
আসসালামু আলাইকুম everyone, this me Noor is here. Subscribe করে চ্যানেলটির সাথে থাকবেন, লাইক শেয়ার করতে পারেন ব্লগগুলো।
বাইরে যে কোনো কান্ট্রিতেই আসেন না কেন, বাংলাদেশে যেমন অ্যান্টিকাটা নিয়েও ঢাকা শহরে ঘুরতে হয় মেয়েদেরকে নিজের সেলফ প্রোটেকশনের জন্য, সেভাবে বাইরেও কিন্তু সব কান্ট্রি সেফ খুব বেশি। এই ধরনের কোনো কিছু মনে করার মানে হয় না এই নিয়ে যে কোন কান্ট্রিতে কোন ধরনের কোনো ইস্যুর জন্য স্টুডেন্টরা কী কী হেল্প নিতে পারে, ওইগুলোর জন্য একটা ব্লগ দিয়েছিলাম, ওটার লিঙ্ক আমি এখানে শেয়ার দিয়ে রাখবো। আপনারা চাইলে কমেন্ট বক্স থেকে ওই লিঙ্কটা দেখে নিতে পারেন যে কী ধরনের হেল্প হবে আপনাদের অ্যান্ড হেল্প কোথায় সিক করতে হবে। হোপফুলি ওইটা আপনাদের কাজে আসবে। যে কান্ট্রিতেই হোক না কেন আপনার কিন্তু কিছু কিছু ব্যাপার স্টুডেন্টদের নিজেদের জেনে রাখতে হবে, স্টুডেন্টদের নিজেদের সেলফ প্রোটেকশনের জন্য ভালোভাবে ইউজ করতে পারবে। সো আপনি যদি মনে করেন এই কোশ্চেনটার আনসার আমি বেসিক্যালি দিতে পারবো না যে একটা মেয়ের জন্য বাইরের দেশ কতটা নিরাপদ। এটা হচ্ছে আপনার প্রত্যেকটা বাচ্চাকে চাইল্ডহুড থেকে যদি তাদের মোরাল ইথিক্স নিয়ে কিছু শিখিয়ে দেওয়া হয়, তাহলে গুড থিং ব্যাড থিং তারা যদি জাস্টিফাই আইডেন্টিফাই করতে পারে, তারা সব ধরনের খারাপ কাজ থেকে যতই এটার জন্য অপরচুনিটি পাক না কেন, আশেপাশে যত ধরনের ফাংশনাল ডিসফাংশনাল ইউজলেস জিনিসপত্র ওরা পাক না কেন, ও যদি মোরাল ইথিক্স থেকে মনে করে না জিনিসটা আমার জন্য ভালো না, আমি ওটা থেকে দূরে থাকবো। So what if it is in abroad, I came here just for my study and to make pride of my parents, so that ও কিন্তু ওটার থেকে দূরে থাকবে। সো ও হচ্ছে যে আপনার বাচ্চাকে যদি এই ধরনের ব্যাপার শিখে ফেলে, সেটা ছেলে হোক মেয়ে হোক, সবাই ভালো ভালো কাজগুলোই বাইরে করবে, ভালো একটা পার্ট টাইম জব পেলেও ভালোভাবে অথেন্টিক্যালি কাজটা করে ও হচ্ছে নিজের পড়ালেখায় শেষ করবে, কমপ্লিট করবে graduation or post graduation. And এটার মধ্যে যে যে ধরনের ইস্যুগুলো হতে পারে ওটা তো বললাম আমার ব্লগে। যদি বাইরে পাঠাতে চান, সো ওকে সব ধরনের সব কিছু আগের থেকেই জেনে নিতে হবে আপনার মেয়েটাকে, অ্যান্ড ভালোভাবে হচ্ছে স্ট্রংলি মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে বাইরে আসতে হবে। প্রত্যেকটা মা বাবাই চায় তার বাচ্চাদেরকে ফুলের মতো করে বড় করে, প্রত্যেকটা বাচ্চাই স্পেশাল মা বাবার কাছে, তারা চায় যে তাদের ছেলে মেয়েগুলো খুব সেফলি পড়ালেখা করুক, সেফলি থাকুক, সেটা যে দেশে হোক না কেন। তো আমি প্রে করব, হ্যাঁ, সবার খুব ভালোভাবে এরকম যাদের ড্রিম আছে বাইরে এসে পড়ালেখা করবে, সবার ড্রিমটা সাকসেস হোক, ফুলফিল হোক। গার্লস স্টুডেন্টই কোশ্চেনটা করেছিল যে আপু কতটুকু সেফ, তো ওদেরকে তো আমি পুরোপুরিভাবে ডেসক্রাইব করতে পারিনি দেখা যায় মেসেজে, তো যতটুকু আইডিয়া দেওয়া দিয়েছি আর ওটার উপরেই কথাটা বললাম। অ্যান্ড গার্জিয়ানও, কিছু গার্জিয়ানও আমাকে নক দিয়েছিলেন, সো ওদের জন্যই বললাম আপনারা যদি মুসলিম হন বা অন্য নন মুসলিম হন, অন্য আদার রিলিজিয়াস হন, প্রত্যেকজনকেই বলবো প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন আপনার বাচ্চাটা যেন সুন্দরভাবে পড়ালেখা করে, সবারই এক্সপেকটেশন থাকে। সো আপনারা যদি মোরাল ইথিকগুলো করে দিতে পারেন ছোটোবেলা থেকে, ইনশাল্লাহ আমি মনে করি এটা প্রত্যেকটা ধর্মে আছে। সো ভালো খারাপ যদিও বুঝতে পারে, গুড থিং ব্যাড থিং, ও হচ্ছে গুড সাইডগুলোই ফলো করবে অ্যান্ড ভালোভাবে সাকসেস হবে অ্যাব্রোডে পড়তে আসলেও। সো এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই, কনফিডেন্ট রাখতে পারেন। প্রবলেম সব কান্ট্রিতেই আছে, বাট সলভ করার জন্য যদিও ওই মেন্টালিটি থাকে প্রবলেমে না পড়ার জন্য, প্রবলেম ইগনোর করে সে ভালো দিকগুলো চুজ করার জন্য করবেন। আমার ওই ব্লগে বলেছি, এমন কারো কোনো মানুষের এমন কোনো প্রবলেমেটিক কিছু ও চুজ না করুক যে মানুষ মেয়ের মাধ্যমে আসবে, আসে এসে হলো যদি এ ধরনের কোনো প্রকার কোনো কিছু প্রবলেম কর, যার আশায় আপনি বাইরে পাঠালেন সেই মানুষটা বাইরে আপনার মেয়েকে রাস্তায় থাকার জন্য মানে থাকার মতো চিন্তা ভাবনা, রাস্তায় রাখার মতো চিন্তা ভাবনা নিয়েও যেন না হয়, এই বাজে সিচুয়েশনগুলো যেন কখনো না ঘটে, এটা আপনার বাচ্চার জন্য প্রে করবেন। তো safely ভালো মানুষদের সাথে মিশুক, ভালো মানুষদের সাথে চলাচল করুক। যে ছেলেটার বাচ্চা সহ আমি আপনাদের সাথে স্টোরি লাইনটা শেয়ার করলাম, ইভেন ওরাও চাইবে না যে তার বাচ্চার সাথে ইন ফিউচারে এই ধরনের খারাপ কিছু হোক। So moral of the story এটাই হলো যে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যাকে বাইরে পড়াতে পাঠাচ্ছেন আপনার বাচ্চাটাকে, সে ভালোভাবে সবকিছু শিখেছে কিনা ছোটবেলা থেকে, ভালো খারাপ, আর কানেক্টেড থাকবেন। হচ্ছে তারা অনেক সময় অনেক বাচ্চারা চায় যে, অনেক বাচ্চারা মনে করে যে খুব বেশি মা বাবা ইন্টারফেয়ার করছে, এরকম অনেকেই মনে করে, অনেক কিছু শেয়ার করতে চায় না। It's fine, অনেকের প্রত্যেকটা বাচ্চাই ডিফারেন্ট, ঠিক আছে, সব বাচ্চা সেম হবে না, এটা খুবই নর্মাল। সো আপনার বাচ্চা দেখা যাবে অনেক কিছু শেয়ার করতে চাইবে না বা কোনো কিছুতে ইন্টারফেয়ার করলে, এই ধরনের কোনো কিছু আমি বলছি না যে জোর করে আপনি জেনে নিতে হবে, কিন্তু আপনি ও কোথায় থাকছে ওই অ্যাড্রেসটা নিয়ে নিতে পারেন। বাইরে পড়তে আসলে যে দেশে হোক, USA হোক, অস্ট্রেলিয়া হোক, কানাডা হোক বা ইউরোপের যে কান্ট্রিতেই হোক, আপনি অ্যাড্রেসটা নিয়ে রাখতে পারেন। সে যে ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছে ওটার লোকেশনটা নিয়ে রাখতে পারেন, ও যে ওনারের আন্ডারে বাসাটা নিয়েছে ওই ওনারের নাম্বারটা নিয়ে রাখতে পারেন, সেফ সিকিউর। যদি কখনো আপনি দেখা যায় লং টাইম বাচ্চাটার সাথে কানেক্টেড হতে পারছেন না, তো হতেই বা নেটওয়ার্ক ইস্যুর কারণে, কোনো একটা ইস্যুর কারণে দুই দেশে লং টাইম কথা বলতে পারছেন না কিংবা কানেক্টেড হতে পারছেন না, ইমার্জেন্সি কোনো কলে তাকে পাচ্ছেন না, তো তখন আপনি তার ওনারকে, হাউস ওনারকে নক দিতে পারেন। স্রষ্টার কাছে চাইবেন অবশ্যই সে বাইরে পড়তে আসলেও আপনার মেয়ে যদি ব্যাচেলরের একটা মেয়েও হয়, বাচ্চা একটা মেয়েও হয়, আফটার এইচএসসি সে পড়ালেখা করতে আসে, সে যদি স্ট্রংলি পড়ালেখা করতে পারে, স্ট্রাগল করে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে, ভালোভাবে পড়াটা কমপ্লিট করতে পারবে। I hope এখানে অনেক কিছু বলেছি, কিন্তু আপনার বুঝতে সুবিধার জন্য, আপনাদের বোঝার সুবিধার্থে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।